National Initiative for Proficiency in Reading with Understanding and Numeracy, সংক্ষেপে নিপুণ ভারত মিশন, ভারতের শিক্ষা মন্ত্রণালয় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির অধীনে নিপুণ ভারত মিশন বা জাতীয় উদ্যোগের মাধ্যমে পঠন দক্ষতা এবং সংখ্যা সূচকতা চালু করেছে। ত্রিপুরায় নিপুণ ভারত মিশন বাস্তবায়নের জন্য আঠারো নভেম্বর দু হাজার বাইশ তারিখে নিপুণ TRIPURA নামে একই ধরনের কর্মসূচি চালু করা হয়েছিল। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ঘোষণা করেছেন যে রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি প্রাথমিক স্তরে জ্ঞানীয় বিকাশ বৃদ্ধির জন্য দেশীয়ভাবে উন্নত শিক্ষণ উপকরণ ব্যবহার করছে। নিপুণ TRIPURA উদ্যোগের অধীনে তিন থেকে সাত বছর বয়সী শিশুরা পঠন, লেখা এবং পাটিগণিত দক্ষতা উন্নত করার জন্য বিশেষ প্রশিক্ষণ পায়। এরই অঙ্গ হিসেবে তৃতীয়বারের মতো নিপুণ ফেস্ট নামক অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে সোমবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে। উদ্বোধকের আসন অলঙ্কৃত করেন মন্ত্রী টিঙ্কু রায়। সভাপতি পদে ছিলেন Kailashahar পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়। বিশেষ অতিথি ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ও জেলাশাসক তমাল মজুমদার। আহ্বায়ক ছিলেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার। এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে তা পালন করা হয় ঊনকোটি কলাক্ষেত্রে। Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.
পিছে পিছে।
আমাদের বলেছেন যে মন্ত্রী উপস্থিত রয়েছেন সোশ্যাল ওয়েলফেয়ার স্পেশাল এডুকেশন দপ্তরের, ওনার কাছে অঙ্গনওয়াড়ি। আর আমি আপনাকে বলতে চাই, এই নিপুণ যে কার্যক্রমটা, এটা হচ্ছে twenty twenty N E P, New Education Policy, তার একটা পার্ট হচ্ছে এই নিপুণ TRIPURA যে কার্যক্রমটা। এই নিপুণের যে কার্যক্রম, তার সিলেবাসটা শুরু হয় তিন বছর থেকে ন বছরের শিশুদের জন্য, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদেরকে নিয়ে নিপুণের কাজ শুরু হয়। অর্থাৎ সেখানকার শিশুরা যেন স্কুলমুখী হয়, সহজে যেন তারা স্কুলে যেতে শিখে, তার জন্য এই নিপুণের ব্যবস্থা যে তারা।
প্রি প্রাইমারি থেকে ক্লাস টু অবধি লিটারেসি এবং নিউমারেসিতে বেস্ট রিমার্কেবল একাডেমিক এক্সেলেন্সি পারফরম্যান্সের জন্য এবং নিপুণ TRIPURA-র যে লক্ষ্যমাত্রা রয়েছে তার পূরণের জন্য এই শিশুদেরকে স্বীকৃতি স্বরূপ তাদেরকে শংসাপত্র তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। ন্যাশনাল ইনিশিয়েটিভ ফর প্রফিসিয়েন্সি এই স্মারক তুলে দেওয়া হচ্ছে। Learn to read, read to learn যে পদ্ধতিতে শিশুদের শেখানো হয়, নিপুণ TRIPURA তার অভিযান এডিসি সেই শিশুদেরকে পেঁচারথল আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের যারা ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা তাদেরকে ফেলিসিটেট করছেন এবং স্টল বেস্ট গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন বেস্ট এক্সেলেন্সি গ্রহণ করছেন, তুলে দিয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। Next best school inspection Pecharthal R D block I receive করছেন I S Ganesh Das. Best block resource person Pecharthal. Next Jackson Chakma Debbarma, Minar Kumar Debbarma মহোদয় সার্টিফিকেট এবং স্মারক।
Higher Secondary School এবং Bhagini Nivedita Higher Secondary School. Second prize goes to Chandipur R D Block. Stall ছিল পাঁচটি, তার পাশাপাশি।